হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি অনেক ভালো আছি। তুমি খাবার দাবার করেছো? খুব ভালোবাসি। আজকে আমরা ঘুরতে যাচ্ছি, মা, আমি, বাবা। রাস্তায় অনেক গাড়ি। আমি শপিং মলে যাব। আমার মাকে কেমন লাগছে কমেন্ট করে কমে জানিও।
তোমরা তো শুনতেই পারলে আমার ছানার গলা, কার বেটা দেখতে হবে তো। এখনই তোমরা এটাও কমেন্ট করবে যে বাবা, তোমার ছানাটাকেও ভিডিও বানাতে শিখাই দিয়েছো। হ ভাই হ, একজন facebooker youtuber বেটা বেটি এরকমই হইতে পারে, আর তার বেশি তো তোমরা ভাবতেই পারবে না, তাই না? সে যাই হোক, ওটা পরের কথা। তো এখানে আমরা সব থেকে মেয়েদের মূল্যবান জিনিসপত্রটা একটু দেখতে এসেছিলাম, মানে আমরা শপিং মলে এসেছিলাম। তো শপিং করতে করতে ভাবছি যে একটা কিছু নেওয়া যাক, মানে বুঝতেই পারছো, এটার নামটা না বললেই হয়, সে লিয়া হয়ে গেছে। তারপরে অনেক কিছু শপিং করবো, মানে জানো তো, আমরা ভাবি এক আর হয় এক। ভাবি শপিং মলে যাই করে একটা কি দুটা জিনিস নেবো নাম লিখে লিখে, কিন্তু যেটাই ভালো লাগে তারপরে নিয়ে নিই। তারপরে বরের মুখটা বাংলার পাঁচ হয়ে যায়। তারপরে বরকে অনেক কষ্টে ম্যানেজ করা হয়, বলা বলি যে আর কোনোদিনও এরকম করবো না, ঠিক আছে, তোমার কথা দিচ্ছি। কিন্তু তারপরে ঠিক আরও সেইটাই আমরা দোহরাই, এরকম হচ্ছে ব্যাপার। সে যাই হোক, আমার বরকে একটুকু ভালো ভালো কথা বললে আমার বর ভালো হয়ে যায়। তারপরে বলে ঠিক আছে, এটা লাও, সেটা লাও, এটা লাও, সেটা লাও, হ্যাঁ, মানে পরে কিছু বলতে পারে না। আর সব থেকে অ্যাডভান্টেজ কী ব্যাপার হচ্ছে জানো, তুমি শপিং মলে গেলে না কোনো বন্ধু বান্ধবীদের সাথে যাবে, তার জন্য বর কিছু করতেও পারবে না, বলতেও লাগবে, হয়তো পরে একটু কিছু বলবে, তো কিনা হয়ে গেলে পরে বললে তাতে কিছু ফরক পড়ে নি, তাই না? সেটা যাই হোক, হ্যাঁ দেখো, আমরা অনেক কিছু শপিং টপিং করলাম। তারপর আমার ছানাটা গো কি বলবে, মানে আমরা এই কোচবিহারে রিলায়েন্সের উপরে কেএফসি চিকেন আছে, আমরা প্রথম প্রথম যেতাম। এবার আমরা কী করবো যে ছানাটাও আমাদের মতোই হয়ে যাবে, ছানাটা পুরো আমাদের উপরে গেছে, এমন কাঁদছে, ভাবছি কেএফসি, আজকে দুপুরবেলায় চিকেন টিকেন রান্না করেছিলাম, তাহলে আর যাবো না কেএফসি ফেএফসি না, আর অনেক গাজে দাম, বুঝতেই পারছো, এখন আরও একটু বেশি দাম বাড়ায় দিয়েছে, তাহলে যাবো না। আমার ছানা আগে যাই করে কেএফসিতে ঢুকবে। তোমাদের ছানাও কি এরকম করে না কি বলো না, একটু কমেন্ট করে জানাবে তো, তাহলে ভাববো যে আমার ছানার মতো তোমাদের ছানাও বটে একটা দুটো। সে যাই হোক, তারপরে কী হলো, কেএফসি চিকেনে বসে আছি। আর একটা কথা বলি জানো তো, কেএফসি চিকেনে জানো তো, মানে কেএফসি না, যে কোনো জায়গাতেই যখন একটু ভালো করে সাজিয়ে গুজিয়ে যাবে তখন একটু ম্যাডাম ট্যাডাম ভালো করে কথা বলে। আমি বলছি না যে আমাকে ম্যাডাম বলুক, সবাইকেই ম্যাডাম ট্যাডাম বলে, আমাকেও বলে কোনো কোনো সময় ভালো করে সাজিয়ে গুজিয়ে থাকলে। আর কিন্তু যেমন সিম্পল হয়ে যায় তখন ম্যাডাম কেনে, অন্যরকমভাবে একটুকু মানে judge a book by its cover, এটা হচ্ছে এখন গোটা কলিযুগের নিয়ম। সে যাই হোক, পরের কথা। আর একটা কথা বলি, এদের ব্যবহার এমন হয়ে যায় একবার দুবার আমার না খুব খারাপ লাগে, মানে 1 ঘন্টাও হয়ে যায় এক একবার অর্ডার দিয়ে করে আর খাবার আসেনি, মানে ওরা হড়বড় হয়ে যায়, কি জানি। আমার ছানাটা সেই কাঁঠাল পাকা হয়ে গেছে, দেখবে।
পাউ করো।
বাবা পাউট করো, বাবা পাউট করছে না।
পিস করো।
এরকম করছি পাউটা আমরা সবাই করো, সবাই করো।
তারপর আর কি, টাকা পয়সা তো লাগলো লাগলোই, যা লাগলো, কিন্তু চিকেনগুলো ভালো লাগে, রাক্ষসের মতো খাই নিল কচড়াই কচড়াই, মানে কি বলবো, কিছু বলার নাই। মানে চিকেনের নাম করলে, মাটনের নাম করলে একবার করে মনে হয় যে ছাড়ি দেবো, এগুলো কিন্তু উচিত নয়, ঠিক আছে। কিন্তু তারপরে KFC chicken শুনলে আরও ছাড়তে পারিনি, মানে আমি কি বলবো, আমার কোনো দোষ নেই, আমি নিরীহ একটা প্রাণী, সে যাই হোক। এবার আমার ছানাটা তোমরা দেখো, এমন অখোকার মতো একবার করে করে যে কি বলবে। অ্যাকচুয়ালি তো অখোকা বলাটা উচিত না নিজের ছানাকে, তাও মানে এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, তুমি ধারণা করতে পারবে না। তারপর আমরা চলে গেলাম একটা আশ্রম, এটা হচ্ছে মধুপুর আশ্রম। আমি কোনোদিনও যাইনি, আমার বর সারপ্রাইজিংলি আমাকে নিয়ে গেল। আর সেখানে যাওয়ার পরে মানে আমার ছানাটাও ঘুমিয়ে গেছে। আর তারপর দেখবে অনেক কোথাও ঘোরা টুরা গেলে আমি জানি না আমার কেন এতটা ক্লান্ত অনুভব হয়, মানে একটুকু কোথাও বেশি করে ঘুরলে রোদে টোদে বা যাই হোক, মানে ঘুরলেই আমার ভালো লাগে না শরীরটা, আমার মনে হয় আমি একটু শুবো, এরকম টাইপের। তারপরে আমি ভালো লাগছে না, আমার বরেরও মানে কাজের টাইম হয়ে গেছিলো। তারপরে আমার বর বলছে তাহলে তাড়াতাড়ি করো। এবারে কোথাও যাওয়ার পর যদি বর বলে না যে তাড়াতাড়ি করো, আমার কাছে আর টাইম নাই, তখন মনে হয় যে এত বিরক্ত লাগে না কি বলবো। টাইম নিয়ে তো একদিন দিন ঘুরতে নিয়ে আসো ভাই, একটা দিন তো নিজের জন্য ফ্রি আমাকে দাও, এরকম টাইপের মনে হয়। কিন্তু কী করবো, কাজের জন্য তো এবার মেয়েদিকে স্যাক্রিফাইস করতেই হবে, কিছু করার নেই। তারপরে আমরা অনেক ঘোরাটোরা করলাম, তারপরে আমরা চলে এলাম ঘর। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? Tata, bye bye.